খালি পায়ে মানুষে। তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে থেকে ছিল, মুখখান কেমন ইয়া ছিল পরিচয় বন্ধু, ছিল পরিচয়। কিছু হোক আর না হোক, আমরা খারাপ হয়ে কিছু মানুষ খুবই ভালো হয়েছে। আমরা ভিডিও বানাইতে এসে কিছু মানুষ খুবই ভালো হয়েছে।
লাইট করবে।
তারা তারা এখন তারা এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বললে কেবল চার্জ দিলে।
আমরা তো কি স্যান্ডেল না বাদ দিব? কেবল চার্জার দিল মোবাইল। স্যান্ডেল বাদ দে, জ্বর আসবে, গা অনেক ঠান্ডা হয়েছে।
আমরা কি আমরা কি সেটার ভাগ পাবো না? হ্যাঁ, ওই যে আমরা খারাপ হয় মানুষ যে ভালো হইলো, সেই ভাগ পাবো না?
কিসের?
কে দিবে না?
না।
উম এটা বন্ধ করো। আহা আহা, ওহো ওহো, আহা আহা, ওহো ওহো, আহা আহা, ওহো ওহো, আহা আহা, আহা আহা, ওহো ওহো।
হ্যাঁ না।
তোমায় দেখতে দেখতে যেন আমি অন্ধ হয়ে যাই, এই পৃথিবীতে তুমি ছাড়া আর আর দেখার কেহ নাই।
বাবু বাবু দেখ, ওই বাবু বাবু
তোমায় দেখতে দেখতে যেন আমি অন্ধ হয়ে যাই। দাদি একটু গান কোক, একটু গান কোক, মজা লাগতেছে গান শুনতে। তোমায় দেখতে দেখতে যেন আমি অন্ধ হয়ে যাই, এই পৃথিবীতে তুমি ছাড়া আর দেখার কেহ নাই। ডুম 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 ডুম। দাঁড়া,
তোমায় দেখতে দেখতে যেন আমি অন্ধ হয়ে যাই, এই পৃথিবীতে তুমি ছাড়া আর দেখার কেহ নাই।
আহা আহা,
ডুম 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 ডুম।
কি গান গাইছি রে! আবার একটা গান গাবো, ওটা ওখানে শোনাবো। দাঁড়াও দাঁড়াও,
গান গাইছি, আবার একটা গান গাবো, ওটা ওখানে
মুসলিম না আমি তো মুসলিম আছে না দাঁড়ান
তোমরা কথা কইলে একটা গান বাজবে, চুপ করে থাকো।
তাহলে একটা গান বাজবে।
দাঁড়া মা গো, মারি ফেলেছি রে বাবা রে, সবগুলো শোক ওয়েট দিছে আমার পিঠের উপর। এই দাঁড়াও, এই দাঁড়াও, সবাই সুদান, দাঁড়াও, সুদান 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 সুদান, এদিক যাবো।
সুদান সুদান সুদান, এদিকে চলো।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নো ওদির কুলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলায় না রে।
বন্ধু তুমি আমি ঘরে বান্ধিলাম না ওদের কুলের বন্ধু আইবার।
গানটা তো শুনলি না ভালো করে, আন্দাজে মাঝখান থেকে গাইলি, ওটা হলো।
গানটা তো শুনলি না ভালো করে, আন্দাজে মাঝখান থেকে গেলি, ওটা হলো।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নো ওদির কুলের বন্ধু আইবার চাইয়া তু
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘরে বান্ধিলাম নদীর কুলের বন্ধু আইবার,
থামছেন কে? থামছেন।
চাইয়া তুমি আইলায় না রে।
চাইয়া তুমি আইলাই না রে।
হাই
হাই, আসসালামু আলাইকুম। এইমাত্র আপনার ফলোটা ব্যাক দিলাম আমি আপু,
আসসালামু আলাইকুম, এইমাত্র আপনার ফলোটা ব্যাক দিলাম আমি আপু,
like done, thank you.
thank you.
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিল ওদের কুলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলায় না রে।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘরে বান্ধিলাম নদীর কোলের বন্ধু আইবার, চাইয়া তুমি আইলাই না রে।
সুন্দর রাখো।
নদী কোলে বন্ধু, নদী নদী কোলে বন্ধু, নদী কোলে বন্ধু আইছে না।
নদীর
নদীর কুলে বন্ধু, নদী কুলে বন্ধু, নদী কুলে বন্ধু, যে হাসবে লাগছে যে।
আবু কাই
আরে বাবা রে, কত কায়দা করবেন, এই পাক দিয়ে আয়, এই পাক দিয়ে এসে ওটা বস যা।
আরে বাবারে, কত কায়দা করবেন, সেই পাক দিয়ে আয় বসে বস।
হা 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 হো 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 হো। চুপ। হুম, ঠিক আছে।
ঠিক আছে,
আহা আহা, ওহো ওহো
কেমন আছেন?
ওহো ওহো।
আবু মুই তোর বড়,
হ্যাঁ তুমি আমার বড় কোন, হ্যাঁ তুমি বলাই না, তুমি বলাই না।
এটা আমি বল,
কেমন আছেন
হুম, বলো
এটা আমি।
ভাই?
বলো বলো, তুমি বলো ওকে যেমনি। হ্যাঁ বড় তো তুমি এখানে, ও কথা, ও কথা কও, ওর সঙ্গে কথা কও।
আব্দুল্লাহ ভাই আছে।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন সবাই?
খাইছেন?
হ্যাঁ, বলো বলো।
তুমি বলে না, তুমি বলে না, বলো বলো বলো, তুমি বলো, জানলে হাত বড় তো তুমি এখানে, কথা কথা কও, কথা কও।
আসো তুমি এদিক দিয়ে আসো, আসি কথা কও ওর সাথে, ও কও কিছু, কও বলো কিছু। হুম বলো বলো।
আমি তো আমার স্যান্ডেল আছে, আমি
তুমি ভাত খাইছো?
হুম
লাইভে আসবা তুমি বিলাই লাইভে আসি।
হুম শরীফ ভাই আপনাকে আপনার
পরিবারের জন্য দোয়া।
Thank you, ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
মাছ দিলে লাগে না।
আমি
এখান থেকে এখান থেকে করা লাগবে, এখান থেকে করো, এখান থেকে করো, এখান থেকে করো, এদিক দিয়ে কও।
আসি তো দাম দিয়ে এমন করবি।
এই যে তোমাকে দিলাম টিপটা, নাই নাও নাও। হুম না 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 না, তাহলে আমার নাই।
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে,
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, তাহলে আমার নাই। যা
ওই পাশ দিয়ে থাকো।
তোমাকে এই যে পাশে জায়গা দিছে, এই জায়গা দিছে, এই জায়গা দিছে, এই জায়গা দিছে, ওই দিন না, এই যে
না বাজে ব্যথা না।
এইভাবে ওইভাবে করলে বাদ ব্যথা লাগবে না, এইভাবে ভালো তাহলে বাদ ব্যথা লাগবে না। তাহলে থাক, তাহলে থাক, তাহলে না করেন এলা এটা হলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বা প্রিয় ভাই?
আচ্ছা হোক না। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা সাবস্ক্রাইব করে দিবেন,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই একটা লাইক করে দিবেন প্লিজ।
করে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ লাইভ আসার জন্য।
ধন্যবাদ
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
কান পাতি থাকে একবার।
ধন্যবাদ।
এই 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 যে এই যে
এ
সবাই
সবাই
মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে দিবেন।
মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে দেবেন।
আপনাদের
আপনাদের
ও ও ও ও ও এই কামড় দেয় মানুষ, ব্যথা পাই না।
মুলান মুলান মুলান
ওয়াও
ওয়াও নাইস।
নাইস। হ্যাঁ বড় ভাই কি অবস্থা?
দিলে চলে যাও তুই বলে এইটাই এইটাই
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
এই যে গুজর কেন যাবি? পায়খানা করি বার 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 আমার কথা দেখো দেখো করো করো।
আরে কারাকারি করে কে?
হুম এ পায়খানা করে
নাই আমাকে পাঁচ পাকে ফেলে দিলে।
রাম করে পায়খানা করে পায়খানা গোসল করলেন। এ পায়খানা করুক আগে।
আরে যেমন আছেন ওদিনকে বসে থেকে গোসল করবেন।
হাগু করলো,
হুম, হাত
হাত ধুবে তো।
দুশে গাও গোসল করে দেওয়া খাইবে, সাবান দিয়ে মাখে দে। এই যেটা এমন এমন করে বাজাও, বাজাও এটা, এইটা মাখাও। এক এক সাবান খেললেই সাবান খায়,
গোসল কিভাবে করায় তুমি জানো না?
এক সাবান খেলে, এই সাবান খেললেই সাবান খায়।
হুম, আপনারা সবাই কেমন আছেন?
এদিকে এই সাবান খেললে ওইটা খায়। এক খেলে একটা খেললে একবার আলু মাখিয়ে
সবাই সাবস্ক্রাইব করেন, লাইক সাবস্ক্রাইব করেন সবাই।
একটা খেললে এক খেলে দেই খাইবে, এই সাবান খাবার পায়।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম লো, ও বীরপুরের বন্ধু আইবা চাইয়া তুমি আইলা না রে।
এই এই দেখছিস, এই খাবার পাবে না। এইটা দাও।
এই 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 আচ্ছা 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 আচ্ছা
এ ভাত খাবে, তোরা ভাত খাবে, তোরা ভাত খাবে, তোরা।
যা যা ওদি যা ওদি যা ওদি যা ওদি মোবাইল নিয়ে যা, মোবাইল নিয়ে যা, মোবাইল নিয়ে যা।
খাবার খাওয়া নিয়ে ইসলাম তো দেখতে দেয়। খাবার খাবার খাবে কেমন করে দাও খাবারে
কয় মিনিট দিলেন?
এই খাবার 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 খাবে
বাড়ি যাওয়ার কিন্তু খুব মন চাচ্ছে।
বন্ধু তুমি আপনা না আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
না না আগে ইয়ে খেলে তারপর ইয়ে খেলে তাহলে ইয়ে খেলে এটা ইয়ে খেলে ইয়ে খেলাম। আচ্ছা আমি
সবাই লাইক সাবস্ক্রাইব করেন, সবাই
চলে দিবা ডান দিকে চলে দিই টাইট করে দেয়
কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
কি ও সুমাইয়া গাড়ি করো। ঠিক আছে,
কেউ কমেন্ট করতেছেন না।
এখানে দিবি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
তুমি একটা তুমি একটা কিলো আনে বুঝছে
বৃষ্টি পড়ে বৃষ্টি।
ইলে পাল্টা পাল্টি করে না, কুশাব করে দেই কুশাব
বন্ধুরা
না, এটা না, চশমা পরে দেই
আহ, ভালো লাগে না, মাথাটা আর কাজ করে না
এর রং আমি
কি জোরে ব্যথা কেন?
সব।
তুমি
লাগতেছে আমার
হ্যাঁ, তুমি টিকা দিয়ে কিনে
সবাই লাইক সাবস্ক্রাইব করেন, সবাই সবাই সবাই।
বাতাস উঠতে লাগছে ভাই। ভাই বাতাসটা তো আসতেছে, মোবাইলটা চার্জ দিতে হবে, ঠিক আছে? রাখি দিলাম, কাটি দিলাম। হ্যাঁ আহি দাও, আহি দাও, মোবাইল কাটি দাও ভাই, সবাই মোবাইল কাটি দাও, আহি দাও, আহি দাও, আহি দাও, আহি দাও।
দে।
বাতাসা মোবাইলটা চার্জ দেওয়া কারণ।